এ ভাই, এ ভাই, আপনি কই যাইতেছেন? আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ভাই আমি একটু ভিতরে যাবো, আমার যাইতে দেন।
ভিতরে যাওয়া তো নিষেধ।
আরে আমি একটু যাইতে দেন।
এই দাদা দাদা দাদা, ও আমার পরিচিত, আমার পরিচিত, বুঝতে পারছি। আসেন।
তাই আপনি পরিচিত?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন।
হ হ। আসসালামু আলাইকুম ভাই, গ্রাম থেকে এসেছি নায়ক হওয়ার জন্য।
জি জি, বসেন এখানে।
আগে আপনারা সালাম করে লই।
না না না, বেঁচে থাক, বেঁচে থাক।
আমি দেখছি ডাইরেক্টরদেরকে সালাম করতে হয়, আপনি নিশ্চয়ই বড় মাপের ডাইরেক্টর।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় মাপের মানে কি, আমার হাতে আমি যেসব ছবি বানাইছি সবগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত।
আপনার নামটা জানি কি?
Shamim চৌধুরী।
Shamim চৌধুরী। ইয়াল্লা, এটিএন বাংলা, চ্যানেল I, সব জায়গায় আপনার সাক্ষাৎ দেখছি। Shamim চৌধুরী পরিচালক, অনেক বড় মাপের পরিচালক আপনি।
হ্যাঁ, এবার আপনি বলেন যে আপনি এফডিসিতে কি উদ্দেশ্যে আসছেন?
এফডিসিতে আমি গ্রাম থেকে আসছি ভাই। আমার বন্ধু বান্ধব সবাই আমার চেহারা দেখে কয় তোরা তো নায়কের মতো লাগে, তুই এই সুযোগে এফডিসিতে যা। পরে চিন্তা করে দেখলাম জসিম মারা গেছে, জাফর ইকবাল মারা গেছে, সালমান শাহ মারা গেছে, কেমন, তারপরে মান্না মারা গেছে। এফডিসিতে নায়কের নাকি খুবই অভাব। এই সুযোগে যদি আমার নায়ক হইতে পারি তাহলে তো বাম্পার, এই জন্যই আসা।
রাইট, আপনার বন্ধুরা যে কথাটা আপনার বলছে একদম ঠিক জায়গায়, ঠিক পজিশন, ঠিক লোকের কাছে আসছেন। আমি আপনার প্রথমেই দেখা আমার কেন জানি মনে হলো রাজ্জাক আঙ্কেলের পুরো ফটোকপি আপনি, আপনার ভিতরে সব গুণাগুণ আছে। আচ্ছা, আপনি যেহেতু আসছেন ঠিকই আছে, কোনো ব্যাপার না, আমি আপনাকে বানাই দিচ্ছি। আমার কতগুলো হিট ছবি আছে, তার মধ্যে একটা হচ্ছে চাপাডাঙ্গার বউ।
চাপাডাঙ্গার বউ আপনি বানাইছেন?
আরে রাজ্জাক আঙ্কেলের ডিরেকশন দিছিল, ওনার নাম গেছে, কিন্তু পুরো ছবি তো আমি বানাইছি। বাপ্পারাজকে হিরো বানাইছে আমি।
ভাই আমি 13 বার দেখছি বাম্পার ছবি।
বাম্পার ছবি আমার হাত ধরে কতগুলাই মানে নতুন ছেলে হিরো হইয়া।
দাঁড়ান, আপনার নামটা জানি উঠছিল, Shamim চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উঠছিল, উঠছিল, পর্দার মধ্যে আপনার নাম উঠছিল।
আচ্ছা বাদ দেন ওসব কথা। আমার এখন নতুন ছবি শুটিং হচ্ছে, মানে গানের শুটিং হচ্ছে এই তো সামনে।
কোথায়? এই যে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ওই নায়িকা ও নাচতেছে, আমার অ্যাসিস্ট্যান্ট, চিফ অ্যাসিস্ট্যান্ট একটু খাটো করে, আপনি ভয় পান না।
আচ্ছা ভাই, এ ছবিতে আমার লাগাই দেন ভাই, আমার আর দেরি সহ্য হইতেছে না।
আহারে বাবা, ক্যারেক্টার আছে, ভালো ক্যারেক্টার আছে।
আচ্ছা আচ্ছা,
তুমি গিয়ে বলবা যে Shamim চৌধুরী স্যার আমাকে পাঠাইছে, হ্যাঁ আমার ক্যারেক্টার কোনটা দিবেন সেটা দিতে বলছে।
Shamim চৌধুরী চার পাঠাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আসি।
হ্যাঁ, না না, শুনো শুনো, দেখো এই এফডিসিটা, এটা হচ্ছে গিয়ে বাটপার টাউটারের জায়গা।
আবার কি? হ শুনছি এফডিসিতে অনেক টাউটার বাটপাড়ার অনেক আছে।
হ্যাঁ দেখো গেটে যেভাবে আটকে দিছে ঠিক ওইভাবে তোমার কেউ আটকে দিতে পারে।
হ
তোমার কাছে কি টাকা পয়সা আছে নাকি?
আছে, আব্বা টাকা পয়সা দিছে অনেক।
আচ্ছা দিছে না, তুমি এক কাজ করো, তুমি আমার কাছে দিয়ে যাও, যাওয়ার সময় আমার কাছ থেকে নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি যে নাম, আপনার কাছে টাকা দিলে তো আমি ধন্য।
হ্যাঁ
এখন পকেটে কি রাখছি? এলন, এখানে আছে 20,000।
20,000।
জি
আচ্ছা আর নাই সাইড সুইডে দেখো বাবারে টাকা,
দেখি, এখানে আছে 5,000,
হ্যাঁ অনেক কষ্টের টাকা তো বোঝো না। আর আছেন দেখো,
এই যে এখানে আছে 10,000।
আর নাই?
আছে, ওটা সেফে রাখছি।
না, সেফে যেটা আছে ওটা সেফ থেকে ব্যাকে করো, কারণ
তাহলে দিয়ে দি। এই যে এখানে আছে, এখানে আছে 3000। এই জুতাতে রাখছি, এগুলা লুকিয়ে রাখছিলাম, কারণ পরে আমি এগুলা হোটেলে যাই যাই খাবো তো, এই জন্য আলাদা রাখছি।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি একদম টেনশন করো না, যেভাবে আছে ওইভাবেই তুমি যাওয়ার সময় আমার থেকে নিয়ে যাবা।
জি জি,
আচ্ছা যাও যাও, আমি বলে দিচ্ছি।
আচ্ছা যাইতে আসি, কেমন?
হ্যাঁ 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 যাও তুমি, আমি বলে দিচ্ছি।
একটু ফোনে বলে দেন, আমার সামনে বলেন।
হ্যাঁ ইয়ে শোনো, ওই আমি একটা হলুদ গেঞ্জিওয়ালা একটা আমাদের ফটোকপি রাজ্জাক আঙ্কেলকে পাঠাচ্ছি, ওকে কিন্তু ওই যে সুপার হিরোটা দিয়ে দিও।
ও হিরো ক্যারেক্টার, ও ভাই পাগল হয়ে যাবো রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই তুই পাগল হবি কি? আমার তো পাগল বানাই দিয়েছিলি, আর 5 মিনিটও থাম দেবো না।
মেকআপ তাড়াতাড়ি শেষ করো।
এই তো হইতেছে হইতেছে।
ঠিক আছে ঠিক আছে, আর মেকআপ লাগবে না, তুমি যাও যাও, আমার সময় খাইয়ে দিতেছো, যাও। আপু শুনেন, আমরা এখন যে শটটা করবো বুঝছেন, এই শটটা মানে আপনার একটু দিতে রিস্ক লাগবো, কিন্তু তারপরে সুন্দরভাবে দিতে হবে, তাহলে মনে করেন যে দর্শকের মানে গ্ল্যামারটা আর কি পাবে দর্শকের। হ্যাঁ
দেখেন, শর্ট ভালোর জন্য আমি ভালোভাবে কাজ করতে রাজি আছি, কিন্তু হাত পা যেন না ভাঙে, কারণ আপনার ছবিটাই আমার জীবনের শেষ ছবি না।
আচ্ছা ঠিক, আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ এটা আমি বুঝতে পারছি। আমাদের কোরিওগ্রাফার আপনাকে যে মুদ্রাটা দেখাইছে আপনি ওটাই স্টার্ট করেন। Camera roll action.
আপনি সাথে সাথে করেন,
আমি করবো কেন, আপনার তো কোরিওগ্রাফার শিখাই দিচ্ছে, আপনি ওটাই শেষ।
আপনাকেও তো সাথে ছিলেন তখন, আপনি তো আমার সাথে হেলে দুলে কোমর দুলাচ্ছেন, এখন দুলাবেন না?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে প্রথমে দেখাই দিতেছি, আপনি সুন্দর করে এই ডান্সটা দিবেন, এই ডান্সটা, হ্যাঁ হ্যাঁ এটা শুরু করেন।
হ্যাঁ, এইটা
হ্যাঁ
তা আমি আগে দেবো, আপনার হিরো কই?
হিরো তো আছে, এটা তো আপনার সিঙ্গেল শট কাটা হইতেছে, আপনার সিঙ্গেল শট, তারপরে আমরা ডুয়েট শট কাটবো।
ও আচ্ছা ঠিক আছে, নেন।
রেডি, 1 2 3।
এই আপনি কে? হাই মেয়ে থামেন, আপনি কেন আসতেছেন?
আরে কে এটা? এই প্রোডাকশন, এই কে আপনি?
আমি কে পরিচয় দিলে অজ্ঞান হয়ে পড়ে যাবেন।
কি
আমি সেই ব্যক্তি, যে ব্যক্তি আপনার ওস্তাদ, এই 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 মেইল ফ্যাক্টরির মানে মেইন কারিগর, যে আপনাকে বানাইছে, সেই ডাইরেক্টর, সেই নামি দামি ডাইরেক্টর Shamim চৌধুরী আমাকে পাঠাইছে। এখানে নাকি একটা নায়কের শট আছে, নায়ক লাগবে, ওই নায়কের পার্টটা আমাকে দিতে বলছে Shamim চৌধুরী।
কি Shamim চৌধুরী? Shamim চৌধুরী নামে তো আমার কোনো ওস্তাদ নাই, আর Shamim চৌধুরী নামে আমি একজনকে চিনি, ওটা গেটের আশেপাশেই থাকে। ওই কি করে, এফডিসির গেট দিয়ে যদি লোক ঢোকে ওনারা অভিনয়ের কথা কইয়া টাকা পয়সা নেই, সিটারি বাটপারি করে। হ্যাঁ আপনি ওর লোক, যান এখান থেকে, ভাগেন। হ্যাঁ প্রোডাকশন, প্রোডাকশন।
ভাই ডাকতে হবে না, আমার 60,000 টাকা দিল হয়ে গেল ভাই। আমার জুতার ভিতরে টাকা আসিল, বুকে আসিল, দুই পকেটে আসিল আমার 60,000 টাকা। বাইরে আমার নায়ক হওয়ার দরকার নাই, আমার টাকা, আমার টাকা।
খ্যাত করতে আইছি। হ্যাঁ টাকা পয়সা।
কোত্থেকে পাগল ছাগল এফডিসির ভিতরে চলে আসে বুঝি না।
ঠিক আছে, যাই যাই যাই, রোল টেক ক্যামেরা অ্যাকশন। হ্যাঁ এই,
আরে এত দ্রুত তো দেয়া যাবে না
তারপরে এমনি এমনি এমনি।
এটা।
হ্যাঁ।